আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই সাতক্ষীরা জেলার বিখ্যাত পারুলিয়া গরুর হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে রবিবার বসে। আজ আমরা রবিবার হাটে আসছি, বুঝতেই পারছেন আজ কিন্তু কোরবানির ঈদের শেষ হাট। এই হাটটা রবিবার আর আগামী সোমবার, কালকে আগামী কালকে ঈদ। আমরা আজকে আপনাদের গরু কোরবানি উপযোগী গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তা চলুন সুপ্রিয় দর্শক, আমরা একটু গরুর দাম শুনি। এটাকে দেখো সুন্দর করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কি কি ব্যবসায়ী না বাড়ির? এটা ব্যবসায়ী।
ব্যবসায়ী ভাই।
কয় দাঁতের গরু?
এখন দুই দাম
দুই দাঁত। কেমন চাচ্ছেন?
চাচ্ছে এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার। পাঠিয়ে এসে দাম কত বলছে?
কুড়ি হাজার, দশ হাজার, এক লাখ,
কুড়ি হাজার। আচ্ছা ঠিক আছে, এক লাখ বা কুড়ি হাজার এমন বলছে। কেমন হলে ছাড়বেন ভাবছেন?
এক এক পঁচিশ তিরিশ হলে ছাড়িয়ে দিয়ে দেবো।
পঁচিশ তিরিশ হাজার হলে ছাড়বেন না? আচ্ছা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, এটার ওজন কেমন হবেন?
সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ। আচ্ছা সুপ্রিয় দর্শক, আসো আমরা আরেকটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় দাঁতের গরু?
এ দুই দাঁতের গরু।
কেমন দাম চাচ্ছেন?
আমি এক লাখ চল্লিশ চাচ্ছি।
ওজন কেমন হবে?
এই সাড়ে চার মণ পাঁচ মণ এরকম হতে পারে।
সাড়ে চার মণ। এক লাখ চল্লিশ চাচ্ছেন। এসে পাটি দাম কত বলছে?
এই এক লাখ সাতাশ পর্যন্ত বলছে।
সাতাশ বলছে। কেমন হলে দেবেন লাস্ট?
পাঁচ তিরিশের ওপরে হলে এখন দেবো, বাজার তো খারাপ দেখা যাচ্ছে।
আপনি ব্যবসায়ী না খেতোয়াল?
না, আমি খেতল।
খেতোয়াল। বাড়ি আর কয়টা আছে?
বাড়ি আমার মোট গরু ছিল আটটা, তা সাতটা হয়ে গেছে আর একটা আছে।
জি একটা আছে, আলহামদুলিল্লাহ। তাহলে তো এটাও হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আমার বাড়িতে সব বাড়িতে হয়ে গেছে আমার।
সব বাড়িতে হয়ে গেছে, আর এটাও হয়ে যাবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আশা করা যায়।
সুপ্রিয় দর্শক শুনলেন, গরুটা কিন্তু বেশ সুন্দর। আমরা আরো একটা সাদা গরু দেখছি, একটু সাদা গরুটা শুনি। এটা কার আপনার? ও সাদা গরুটা ধরো তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কয় দাঁতের গরু?
দুই দাঁত।
এদিকে ধরো গরুটা, দুই দাঁতের গরু।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
আর পঁচিশ।
এক লাখ পঁচিশ। পাঠিয়ে এসে দাম কত বলছে?
ও পাঁচ পর্যন্ত বলিস।
এক লাখ পাঁচ হাজার। আপনি কেমন হলে দেবেন ভাবছেন?
আমি ওই ধরেন বিশ হাজার লিটার যাবো।
এক লাখ বিশ হাজার হলে দেবেন। এর এর কম দেবেন না?
বিশতে, হ্যাঁ এরকম না, ওরকম তেমন না, আমার বাড়ির ব্যাপার আছে।
আপনি খেতল না ব্যবসায়ী? বাড়ির বাছুর। আচ্ছা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আমরা বেশ কিছু কিছু গরু দেখছি। আমরা আরো একটা গরু দেখছি, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। ওই একটা
একটা। এ কি আপনি ব্যবসায়ী না খেতোয়াল?
খ্যাত।
খেতোয়াল। আচ্ছা, এ কি বাড়ির?
হ্যাঁ, বাড়ি।
ওজন হবেন কেমন মনে হচ্ছে?
ও প্রায় চার মনের মতো।
চার মণ। দেশি মনে হয় না?
হ্যাঁ,
চার মণ। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। পাঠিয়ে এসে কত বলছে?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই বলছে। আপনি কেমন হলে ছাড়বেন?
এক লাখ দশ।
এক লাখ দশ হলে ছাড়বেন। এখন এক লাখ দশ বলেন।
না
আর লাস্টে কেমন হলে ছাড়বেন? কি কমে ছাড়বেন নাকি মনে হয়?
না, কমে হ্যাঁ,
না বাসায় নিয়ে যাবেন। কেমন টার্গেট আছে যে লাস্টে এই হলে ছাড়বো?
ওই দশের নিচে নেই।
দশের নিচে আর ছাড়বেন না? না, আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সাবির ভাই এটা ধরো। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে আরো একটা গরু। ভাইজান তো দেখি, এইদিকে আসো। এই সাদা টাকা ভাই? আচ্ছা থাক, এটা কার? আপনার? সাবির ভাই এটা ধরো তো, এটা ধরো, এইটা না কিন্তু এইটা ধরবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ব্যবসায়ী না বাড়ির? এটা বাড়ি।
এটা বাড়ির গরু,
ভাই সুন্দর করে ধরে, হ্যাঁ, তারপর গরু ধরো। কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
আমরা এক লাখ পাঁচ হাজার চাচ্ছি,
আশি পাঠিয়ে এসে কত বলছে?
ওই পঁচানব্বই হাজার ছিয়ানব্বই হাজার এরকম বলছে, দাম হয়েছে।
লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন?
ওই পুরোপুরি এক লাখ হলেই ছাড়ার ইচ্ছা আছে।
এক লাখ হলে ছাড়বেন। আচ্ছা, যদি শেষে এক লাখ না হয় তাহলে কি করবেন?
বাড়ি নিয়ে যাব, বিক্রি করব না।
বাড়ি আর আছে?
বাড়ি আমাদের এই গরু, বাড়িরই গরু, বাড়ি আবার পোষবো।
আরো বাড়ি আছে।
হুম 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 হ্যাঁ এটা।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এ কি দেশি না বিদেশি?
দেশি গরু।
দেশি না, তো জার্সি।
ওই জার্সি দেশি।
কয় দাঁতের?
চারখান।
ওজন হবেন কেমন?
তা সাত মনের কাছাকাছি।
সাত মণ হবে। কেমন দাম চাচ্ছেন?
হুম, দু লাখ।
দুই লাখ চাচ্ছেন।
হুম।
আইসি ফাটে এসি কত বলছে?
পাটির দাম তো কম বলছে, তো পঁয়ষট্টি ছেষট্টি।
কত কেমন বলছে? পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি বলছে। আপনি কেমন হলে দেবেন?
আমি দেবো ওই পঁচাশি।
এক লাখ পঁচাশি, এর নিচে আর দেবেন না? আর যদি এক লাখ পঁচাশি না হয় বাড়ি যাবে?
বাড়ি যাবে।
বাড়ি আর আছে?
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। চেষ্টা করেন, আল্লাহর রহমতে হয়ে যাবে। আজকে তো শেষ হাট, ঈদের শেষ হাট। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, এই গরুটাও কিন্তু বেশ সুন্দর।